নমস্কার। কালকে রাত শেষ হলেই, ভোর হলেই তো মহালয়া শুরু হবে, তাই শুভ মহালয় আমি এই ভিডিওটা দেব। তা আমার এই গেঞ্জিটা তো হয়ে গেছে, ভিডিও করা আছে। এই গেঞ্জিটা আমার মেয়ের জন্য করেছি, আর একটা গেঞ্জি হচ্ছে। তা এই গেঞ্জিটা তোমরা কালকে পেয়ে যাবে মহালয়ার দিন। আমি এটা এই গেঞ্জিটা কমপ্লিট ভিডিও দেবো। তা তোমরা সবাই ভালো করে পুজো কাটাবে। এই তো মহালয়া চলেই এলো। তাহলে আমি সামনে ভিডিওতে এই গেঞ্জিটা পুরো কমপ্লিট দেবো, একদম সেম এরকমই বানাবো। আমি সামনে ভিডিওতে দেখিয়ে দেবো। যারা সাদা করছে, এটা এটা যারা সাদা করছে প্রায় হয়ে এসছে। দেখো বন্ধুরা, প্রায় হয়ে এসছে। এই সামনে ভিডিওতে আমি বগল ফেলে গলা ফেলে হাতাটা লাগিয়ে দেবো। কেমন? তাহলে সবাই ভালো থেকো। সামনে পুজো আসছে, নিত্য নতুন জিনিস সব বানাও। তাহলে রাখছি, সবাই ভালো থেকো।